হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিয়াজখালী নতুন বাজারে মেলা জমে উঠেছে। বরাবরের মতো এবছরও মেলার আয়োজন করেছেন সত্তর ওঝা। তিনি প্রত্যেক বছরই এরকম একটি মেলার আয়োজন করে থাকেন। তো এবছরও এর ব্যতিক্রম কিছু নন। দেখা যাচ্ছে এবছরে অনেক দোকানপাট হয়ে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। এই মেলায় অনেক লোকজনের সমাগম হয় হয়ে থাকে। সন্ধ্যার সময় কিন্তু অনেক লোকজন এখানে আসে এবং রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু এখানে লোকজন থাকে, এরকম ভিড় থাকে। তো আপনারা যারা আশেপাশে মেলার মেলায় আসতে চাচ্ছেন তারা আপনারা আসতে পারেন।
একদিন কি না কি হয়, একদিন টাকা লয় কি আসো
এই মেলাটি আজকে সতেরো আগস্ট রবিবার মেলাটি হচ্ছে।
ভালো লাগে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কালকে কেমন করলা লাগে ওই জ্বরে দেহা লাগে। হ্যাঁ, কি কি হয়েছে? কি ভালো আ বেলার ইনকাম ভালো, ভালো সমস্যা নাই, কাস্টমার কটা চড়াই দেবে না, ভালো চেহারা তো ভালো হয়েছে কয়েকদিনে দেখলাম।
ভাই কি অবস্থা ভাই? ভাই লাইভে।